আমার প্রোডাক্টের বিলটা একটু করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো আর কি বলছিলে, একবারে করাও।
কি হলো? ও হ্যাঁ, সামনে তো পুজো, আমার তো facial এর ব্যাপারটাই কিছু জানা হলো না বা বলা হলো না।
তা বলো দিদিকে আগে। দিদি আসল প্রবলেমটাই বলেনি, মানে যেটা আমার রাস্তায় আস্তে আস্তে আমায় বলছিল যে যখন দি কুইনে যাচ্ছি, সামনে তো পুজো, facial এর যেহেতু ওর একটা পার্লার আছে ছোটোখাটো
আমি ভুলে গিয়েছিলাম তো।
আচ্ছা আচ্ছা।
বাড়িতেই, তা facial টার জন্য অনেক কাস্টমার আসে যারা বলে যে এক্ষুনি চাই। ধরুন পঞ্চমীর দিন ঠাকুর দেখতে যাবে, পঞ্চমীর দিন সকালে এসে বলছে যে আমাকে facial করে দাও যাতে বিকেলে আমার মুখে হেভি গ্লো করে।
একদম ইনস্ট্যান্ট।
হ্যাঁ, ইনস্ট্যান্ট।
আর হ্যাঁ, আর ন্যাচারালি যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করে সেগুলো মোটামুটি 24 ঘন্টা টাইম দিতে হয়, যে আজকে করলো কালকে সন্ধ্যের পরে গিয়ে হয়তো তার গ্লোটা বোঝা যায়।
হ্যাঁ, একদম facial এর জন্য। একদম। একদম। তারপরেও আবার কি হয় না, বাড়িতে গিয়ে তার মধ্যেও মানে দুবিধা শুরু হয়ে যায় তার মধ্যেও, যে কনফিউজ, আমি করলাম, পয়সাটা দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, অনেক কিছু।
কিছু হচ্ছে না, কি ব্যাপার, আমার তো আসছেই না গ্লো।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, এটা কিন্তু খুব সমস্যা।
এবং যদি কিছু আছে কি
হ্যাঁ,
অবশ্যই প্রবলেম সলভ মানেই কিন্তু দি কুইন।
তাহলে একটুখানি দেখে নিন ওর জন্য, মানে এটা খুব দরকার পুজোর আগে।
হুম,
ইনস্ট্যান্ট গ্লো সবার দরকার থাকে। ধরো কোনো কেউ পার্টিতে যাচ্ছে, একদম ভীষণ সে হোম মেকার, কিছুই পারে না, কিন্তু এইটুকানি যে আমি যাব সবার জন্য ভাবলাম নিজের জন্য 10 মিনিট যদি হাতে একটু এমন কিছু হতো।
হাতে সময় নেই। হুম। আবার সবাই মেকআপ করতেও পারে না, ন্যাচারাল একটা গ্লো থাকবে, বিয়ে বাড়িতে যাবো একটু লিপস্টিক লাগাবো, কাজল পরবো।
সেটাই। অবশ্যই অবশ্যই, একদম একদম, কিছু দরকার নেই, যাতে এমনি ন্যাচারালি সুন্দর গ্লো করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেটা তো অবশ্যই রয়েছে। সেটা হচ্ছে আমাদের দি কুইনের এই চকলেট, মানে রয়্যাল চকলেটের facial কিট।
আচ্ছা,
এটা পিওর রয়্যাল চকলেটের ওপরে এই facial কিটটা। আর এটার কাজই হচ্ছে যেটা বললে তুমি, যে পঞ্চমীতে সকালে বিকেলে ঠাকুর দেখতে বেরাবে, সকালবেলা এসে, এটা তো তুমি অনেক দূরে, মানে ডিস্টেন্স গ্যাপ, অনেক টাইমিং নিয়ে নিলে যদি, হ্যাঁ, কিন্তু যদি কেউ মোটামুটি 30 মিনিট আগেও facial করে যায় তোমার কাছ থেকে, তাহলেও ইনস্ট্যান্ট গ্লো পাবে।
হুম, সকালে আসছে, আর তাও 4-5 ঘন্টা সময় পাবে।
মানে 30 মিনিট facial টা করার পরই তোমাকে আর বলতে হবে না যে তুমি
মানে নিজে আয়না দিয়ে দেখবে আর নিজেই বুঝতে পারবে যে কত।
স্যাটিসফাইড, মানে ফুললি 100,000% আমি বলবো, মানে 100টাও বলা ভুল হবে, তারা ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে যে আমি একটা ইনস্ট্যান্ট রেজাল্ট নিয়ে যাচ্ছি।
দেখো তো মিস করে যাচ্ছিলে।
সেটাই তো, thank you, thank you so much.
Thank you দিদিকে বলো।
না, তোমাকে আগে, তারপর দিদিকে।
মনে করানোর জন্য।
হ্যাঁ, মনে করানোর জন্য
হ্যাঁ,
একদম।
তোমাকে।
আর তাও আবার তিনটে স্টেপ, ভীষণ একদম ছোট্ট স্টেপ।
হুম
একটা হচ্ছে স্ক্রাবার, মাসাজ ক্রিম আর facial এর প্যাক, শুধু তিনটে।
হুম। ও, আর কিচ্ছু লাগছে না, মানে এটা ক্লিনজিং স্ক্রাবিং করতে।
একদম, মানে তিনটে প্যাক থাকবেই কিটের মধ্যে, কিন্তু স্টেপগুলো আমি বলে দেবো যে কোনটার পর কোনটা করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রথমে হচ্ছে ফার্স্ট ক্লিনজিং। ক্লিনজিংটা তো করতেই হয়, ময়লা মুখের মধ্যে তো facial করা ঠিক না।
না না।
ক্লিনজিং করার জন্য আমাদের রোজ পিটেল ক্লিনজার, এটা পিওর গোলাপ ফুলের, মানে ক্লিনজার মানেই তো লিকুইড ফর্মে হয়, তো সেখানে অনেকে দেখবে ক্লিনজারটা ব্যবহার করতে গিয়ে স্কিন যাদের প্রচুর পাতলা না, জ্বালা করে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করে।
স্কিন পাতলা হলে চামড়া ছুলে গেলে সেখানে যদি কোনো অ্যান্টিসেপটিক জিনিস লাগাও, জ্বালা তো করবেই তাদের।
হুম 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 হুম।
কিন্তু তারা সেটা অন্যরকম ভাবে যে জ্বালা করছে কেন বা কিছু, কিন্তু এটা বুঝতে পারে না যে তাদের স্কিন পাতলা হয়ে গেছে। চামড়া পাতলা হয়ে গেলে সেখানে কিন্তু যদি জলও পড়ে ছুলে যাওয়া জায়গায়, তাহলে জ্বালা করবে, সেটা কোনো ম্যাটারই না।
হ্যাঁ, জ্বালা করবে।
যাই হোক, ক্লিনজিং করতে হবে তাদেরকে। এই রোজ পেটাল ক্লিনজার স্পুন দেয়া থাকবে, অল্প করে হাতের মধ্যে নিয়ে তাদেরকে ভালো করে পিওর গোলাপ ফুলের পাপড়িকে ড্রাই করে কিন্তু আমরা এটা বানিয়েছি এই ক্লিনজারটা।
আচ্ছা।
এই ক্লিনজার দেয়া থাকবে, এটা অল্প করে এরকম পাউডার ফর্মে নিয়ে জল দিয়ে পাতলা করে নেবে, করে তারপরে মুখের মধ্যে মাসাজ করবে।
হুম হুম।
এটা কি নর্মাল ওয়াটারই দেবে না
হ্যাঁ, নর্মাল।
একদম সাধারণ, কোনো আলাদা কোনো নর্মাল প্লেন ওয়াটার, সেটা দিয়ে ভালো করে মুখটাকে সুন্দর করে 1 থেকে 2 মিনিট মাসাজ করবে, করে ধুয়ে ফেলবে।
রোজ?
একটু জলটা বেশি বেশি নিয়ে মাসাজটা করবে, করে ধুয়ে ফেলবে। ধোয়ার পর মুখটা তো পরিষ্কার হয়ে গেল। তারপরে হচ্ছে দেবে স্ক্রাবার।
আচ্ছা।
এটা রয়্যাল চকলেটের, পিওর রয়্যাল চকলেট রয়েছে, রয়্যাল চকলেটের স্ক্রাবার এটা।
হুম
আর এই স্ক্রাবারটা কিন্তু সিনথেটিক বিডস না, দেখবে তুমি নিশ্চয়ই জানো যে বিডস দিলে যাদের খুব অ্যাকনির সমস্যা, পাতলা স্কিন, তাদের স্ক্রাবিং করার কিন্তু প্রবলেম হয়, হার্শ ফিল হয়, ভীষণ লাগে, করতে চায় না।
হুম। তারা করতে চায় না, হ্যাঁ।
কিন্তু এটা দিয়ে তুমি প্রত্যেকটা স্কিন, মানে অল টাইপ স্কিন, সেন্সিটিভ থেকে শুরু করে প্রত্যেকটা স্কিনে তুমি স্ক্রাবিং করতে পারবে। সেটাও আবার তোমাকে নিতে হবে কইটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু ন্যাচারাল বিডস, মানে জোজোবার ন্যাচারাল বিডস, এটা মুখের মধ্যে মাসাজ করতে করতে মেল্ট হয়ে যাবে, মানে মিলিয়ে যাবে, ওপরে ভাসবে না, একদম ভীষণ হালকা।
আচ্ছা, মানে ভাসবে না। হ্যাঁ, যেগুলো আমরা করে থাকি ন্যাচারালি, যেরকম মানে স্ক্রাবারে বিডস গুলো থাকে সেইভাবেই থাকে।
আর তুমি এই বিডসটা একটুখানি নিয়ে দেখো, একটুখানি নিয়ে হাতের মধ্যে দেখো যে তোমার কতটা একদম কতটা হার্শ লাগছে, ভীষণ লাইট আর ভীষণ একদম এতটা লাইট যে তোমার জল দিয়ে যখন মাসাজ করবে তখন কিন্তু পুরোটাই স্কিনের মধ্যে কিন্তু মেল্ট হয়ে যাবে একদম।
হুম হুম হুম। হ্যাঁ, একদমই নরম। হ্যাঁ, মেল্ট হয়ে গেল। হ্যাঁ,
তো এটা তো হচ্ছে এর বিশেষত্ব। আরেকটা জিনিস আর অল্প লাগবে, তোমরা যেটা হয় facial করতে গেলে এত এত ক্রিম দাও, এত এত জেল দাও, সেটাও একটা কোয়ান্টিটির ব্যাপার আছে, তোমাদেরও সাধ্যের বাইরে গিয়ে কাজ করতে হয়। সেখানে তোমরা কতটা কি ইনকাম করবে সেটা পরের কথা, কাস্টমার স্যাটিসফাইডের ব্যাপার রয়েছে, সেখানে বেশি বেশি করে সব দিতে হয়।
এটা স্যাট, হ্যাঁ,
কিন্তু এখানে কিন্তু টোটাল ডিফারেন্ট, ইউনিক। এখানে কিন্তু জলটা বেশি লাগে, প্রত্যেকটা জিনিস আমার কম লাগবে। এই যে ছোট্ট একটা স্পুন, এই স্পুনের ঠিক স্ক্রাবার করতে হবে, এই যে
একদম অত, মানে অতটুকু।
এইটুকানি কিন্তু স্ক্রাবারের জন্য লাগবে। এটা পুরো মুখের মধ্যে আগে মাখিয়ে নেবে, তারপরে তোমার জল নেবে, মুখে মাসাজ করবে, একটু জল নেবে, মুখে মাসাজ করবে। এইভাবে 5 মিনিটস, বেশিক্ষণ না, 5 মিনিট মাত্র মাসাজ করবে। 5 মিনিট থেকে 6 মিনিট এনাফ।
না।
মাসাজ করে সেটা মুখটা ভালো করে ধুয়ে ফেলবে। আর তারপরে দেবে হচ্ছে মাসাজ ক্রিম। এটা তো স্ক্রাবিং হয়ে গেল, এরপরে হবে মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমটা 10 মিনিটস, 10 মিনিট কিন্তু মাসাজ করবে, সেটাও আবার অল্প পরিমাণে। এই যে এটা হচ্ছে চকলেটের মাসাজ ক্রিম, এটাও কিন্তু ঠিক এতটা।
হুম। খুব সামান্য, খুবই সামান্য।
খুবই সামান্য।
9 থেকে 10 বার একটা কিট নিলে তোমার চলে যাবে, ঠিক এইটুকানি, এর থেকে বেশি না। মানে নিলাম বলেই এত এত নিলাম আর শেষ করে দিলাম, যে কোনো জিনিস একটু রেখে ইউজ করাটাই বেটার, তাহলে পয়সাটাও সাশ্রয় হবে।
একদম। মানে সাশ্রয় করে জিনিসটা ব্যবহার করা যাবে।
একদম এত এত নিলাম দিয়ে দিলাম বলে আমার প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি, তোমরাও শেষ করে তাড়াতাড়ি করে অর্ডার করছো না, একটু পয়সার ভ্যালুটা বোঝো, অল্প অল্প করে ইউজ করো, অনেক দিন যাবে।
অবশ্যই।
তো এইভাবে 9 থেকে 10 বার হয়ে যাবে। অল্প করে নেবে, নিয়ে মুখের মধ্যে মাখিয়ে নেবে, তারপরে জল দিয়ে মাসাজ করে নেবে, 10 মিনিট মাসাজ করে ধুয়ে ফেলবে।
ম্যাসাজ।
এটা গেল second step. First step apply করার পরই তোমার কাস্টমার হ্যাপি হয়ে যাবে, এইটুকানি বলতে পারবো।
আচ্ছা।
আর লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ সেটা হচ্ছে প্যাক। প্যাকটা কিন্তু ইউজ করতে গিয়ে আবার খেয়ে ফেলো না,
এত সুন্দর।
এত ভালো খেতে, মানে এত ভালো খেতে নয়, এত ভালো মানে স্মেল হবে।
মানে হ্যাঁ হ্যাঁ, তুমি একটু স্মেলটা দেখো, চকলেট নাকি।
সত্যিই তাই মনে হচ্ছে খেয়েই ফেলি।
দেখি দেখি দেখি,
আমি তো খেয়েই ফেলতে ইচ্ছে করছে।
চকলেট ইচ্ছে করছে।
হ্যাঁ।
তো এই যে এটা এতটা নিতে হবে, নিয়ে এটা প্লেন জল দিয়ে পাতলা করে নেবে, করে তারপরে মুখে মাসাজ করে।
আচ্ছা। একটু পাতলা করুন, একটু পাতলা করুন।
আরেকটা জিনিস, সবকটা প্যাকের মধ্যে বেশিরভাগই দেখবে 10 মিনিট লাগে শুধু শুকাতে, আর এটা আমি বলবো 1 মিনিটের ভেতরে শুকিয়ে যাবে।
হুম। আচ্ছা।
তোমার কিন্তু এতে কি হবে না, অনেক যে মানে যেটা 1 ঘন্টা ধরে তুমি প্রসিডিওর করছো আর কি এটা facial, একদম।
হ্যাঁ, হ্যাঁ, একদম। মানে একটা হিউজ টাইম লেগে যায়।
একদম।
তো সেই ক্ষেত্রে কিন্তু সবার মানে তোমার কাস্টমারও হ্যাপি, তুমিও হ্যাপি।
আচ্ছা।
তো এই 3টে স্টেপ অ্যাপ্লাই করে যখন মুখটা ভালো করে ধোয়া হয়ে যাবে, তারপরে টোনার, কিউকাম্বার নিসিনামাইড, এই রিফ্রেশিং টোনারটা, ভিটামিন B3, vitamin B5 রয়েছে।
আচ্ছা।
এটা না দারুণ একটা টোনার, এটা যদি ডেলি কেউ ইউজ করে টোনারটা, ভিজিবল পোর্স সেটাও মিনিমাইজ হয়ে যাবে, স্কিনের যে একটা ব্রাইটিং মানে ডাল হয়ে যাওয়া স্কিনও কিন্তু ব্রাইট হবে। আর সব থেকে বড় কথা স্কিনটা টাইট করে দেবে, যাদের হয় না ফাউন্ডেশন ঝুলে যাচ্ছে আস্তে আস্তে, সেটা টাইট করে দেবে।
ও।
facial টা হয়ে যাবে, তারপরে টোনারটা অ্যাপ্লাই করবে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ সেটা হচ্ছে আমাদের এই যে ভীষণ ডিমান্ডেড প্রোডাক্ট, এটা high demanded 24 carat gold gel cream.
আচ্ছা। মানে এটা টোনারটা করার পর তারপরে এটা লাগাবো।
এই যে জেল ক্রিমটা লাগিয়ে তারপরে ওই যে তুমি বললে যারা কিছু ইউজ করে না, যে দূর আমি কোনো মেকআপ টেকআপ ইউজ করবো না, আমি শুধু গোল্ড জেল মেখেই বেরিয়ে যাব।
ক্লায়েন্টকে ছেড়ে দেবো। হুম।
আর এই গোল্ড জেলটা এমন, মানে এটা মাখলে সব থেকে বিশেষত যত বেশি হাওয়া লাগবে শুকাবে, তত বেশি একটা গোল্ডেন গ্লো লুক আসবে, ভীষণ গ্লো করে।
গ্লো গ্লো করবে।
আর স্কিন তো দারুণ প্রতিদিন ইউজ করলে। তবে হ্যাঁ, এটা আমি সবাইকে দিই না, রিপেয়ার করার জন্য আগে স্কিন যাদের পাতলা রিপেয়ার করি, তারপরে বলি গোল্ড জেল নাও। অনেকে কি করে জানো, অনেকে আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তারা বলে আমি দেবো না, তাদের বলে ঠিক আছে আমাকে দিয়ে রাখো, আমার রিপেয়ার হয়ে গেছে তারপরে, মানে আমার চোখের সামনে থাকবে গোল্ড জেলটা
হয়ে যাবে, তারপরে আমি ইউজ করবো। হ্যাঁ, মানে দেখে দেখে মানে মনে একটা শান্তি পাওয়া।
শান্তিতে। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত একটা পছন্দের ব্যাপার। তো এই হচ্ছে আমাদের 24 ক্যারেট গোল্ড জেল। এইটা ইউজ করে পিওর 24 ক্যারেটের গোল্ডের ডাস্ট রয়েছে, কোনো কালার না কিন্তু। তুমি একটু অল্প করে নাও, নিয়ে তোমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখো, আর যেটা নিলে সেটা তোমার দুবার, ভীষণ অল্প লাগে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি তাই, এক্সেস হয়ে গেছে।
পুরো হাতটাই ভালো করে ম্যাসাজ করে নাও, পুরো হাতে দাও। হ্যাঁ, এটা দুবার ইউজ করলে পুরো ফেসের মধ্যে একদম ঠিকঠাক।
হুম। হ্যাঁ।
সব থেকে যেটা শুকাবে, মানে আর বেশি ম্যাসাজ করবে না, জেল লাগিয়ে ছেড়ে দেবে, হালকা করে ছেড়ে দেবে, ম্যাসাজ বেশি জোরে জোরে করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা পুরো স্যাটিসফাইড যে একটা পুরো facial একটা করে যে আমি যাচ্ছি, স্কিন যত শোকাবে এই হাতটা তুমি দেখবে ততটাই ইয়েলো, ততটাই একটা গোল্ডেন একটা গ্লো আসছে আস্তে আস্তে।
হুম।
তো এত দারুণ যদি ঘরে বসেও কেউ যদি পেয়ে যায় এতটা একটা, তাহলে কেন বাইরে বেরোবে?
পেয়ে যায়, কেন বাইরে বেরোবে? একদমই তাই।
আর যাদের সময় নেই তারা অবশ্যই সুস্মিতার কাছেও এসে, কোনো টেনশন নেই, ঘরে বসেই সব ট্রিটমেন্ট পেয়ে যাবে। কিভাবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো।
একদম। আর অ্যামাজন, ফ্লিপকার্ট তোমরা সব জায়গায় পেয়ে যাবে দিদির প্রোডাক্ট, দি কুইনের প্রোডাক্ট সব জায়গায় অ্যাভেলেবেল। এবং ঘরে বসেও তোমরা কিন্তু একদম একটা জাস্ট মিস কল বা হোয়াটসঅ্যাপ করো, তোমরা ঘরে বসেই পেয়ে যাবে।
একদম বিউটি কনসালটেন্টে তোমাদের যোগাযোগ করবে, আর ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্যান ইন্ডিয়াতে তোমরা যেখানেই বসে থাকো প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু ইউজ করো আর নিজের স্কিনটাকে হেলদি করে তোলো।
একদম। পুজোর আগে এত সুন্দর একটা সলভের রাস্তা পেয়ে গেছি, মানে আমি নিজেও পেয়ে গেছি এবং আমার ক্লায়েন্টদের জন্যও পেয়ে গেছি।
আর তোমার হাতটা দেখো শুকিয়ে যাচ্ছে যত, দেখো।
হ্যাঁ সত্যি তাই, দুটো ডিফারেন্স দেখো বন্ধুরা, সত্যি তাই, দারুণ দারুণ। তা দিদি আমি তাহলে এবার আসছি, আবার আবার মানে প্রোডাক্টগুলো শেষ হলে তখন আবার আমি ঘরে বসেই মানে তোমাকে অর্ডার করে দিতে হবে।
একদম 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 অর্ডার করো।
আর কিছু জানার হলে চলে আসবে, যদি
আর তুমি একটু যত্ন নিও।
হ্যাঁ একদম।
হ্যাঁ
কিছু মনে হয় আরও কিছু জানতে হবে
হ্যাঁ আমার বাড়ি থেকে
হ্যাঁ,
কোনো সমস্যা নিয়ে।
বেশি দূর নয় তো।
একদম, কোনো সমস্যা নেই, অলওয়েজ welcome.
খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ দিদি ভীষণ কিন্তু মানে ফ্র্যাঙ্ক, মানে এত মানে আমি যে প্রথম দেখছি বা প্রথম কথা বলছি এটা আমার একদমই এক মুহূর্তের জন্য ফিল হয়নি।
মানুষের
তা চলো এবার আমি বেরোবো, দিদির আরো কাজ রয়েছে সেগুলো দিদি করবে আর আমার কাজগুলো আমি করবো। তো দিদি আসছি, খুব ভালো লাগলো।
নমস্কার, আবার আসবো।
একদম সবসময়ের জন্য welcome.
হ্যাঁ।